গুলাম বাচ্চা, সে আমার এলাকাতে আমার লগে উস্তাদি করে, রং সাইডে সাইকেল চালাই তো চালাই আর আমার লগে উস্তাদি করে। ঠেলা পাইছে না আবো। আজ যদি মখায় টিউশনের পয়সা দে না, তে বালা করে টিউশন করাইমু। বেইমানোর দল অকল সারা বছর ফ্রি টিউশনি করাইয়া আর পয়সা খুঁজিলে তে বুঝে যায় তার আর কিগু লইয়া আইয়ার নি না কিতা।
ও বগি মাস্টার, কিতা খবর?
ওই তুই বগি মাস্টার কি করে কইছ? তুই বগি, তোর বাপ বগি।
রে রাগ করস কিতা লাগে? তোর নাম বগি মাস্টার নানি?
চিন্তা করো আবার কয় বগি আমি। তোর 14 গোষ্ঠী তোর বগি, তোর 14 গোষ্ঠী বগি। আমার নাম কিউট বয় মখা।
কিতাবা মাস্টার বেটা, অত লেট কি? টাইম কয়টা বাজে খেয়াল করছো নি? ইনো হোর বাড়িতে আইছো নি?
কইয়ার ভাই সাহেব, তোরা যদি টেকা উকা দিতাই তে তোরা চলাউলা গেল নে, একবারে বেড়ো আজি গেছি। আজ 11টা মাস হইয়া আসছে, আবার একটা টেকা দিছ না। সরুতা এক ক্লাস থাকি আর এক ক্লাস গিয়া আসছে, তোরা টেকা উকা দেও না আইস।
ও কারণ তোমার মাতেও বোঝা যায় তুমি একদম বেরো আজি গেছো। আচ্ছা তোমারে আমি একটা করবো, গরুগু বেচিলাই, গরুগু বেচিলাইলে তোমার টাকা দিলে।
ও তো বগাত রাগ উঠাই দিছ, খালি কও গরু বেচিলিমু গরু বেচিলিমু, গরুকে মনে কয় তিনটা বাচ্চা দিয়ে আসছে, আবার গরুকে বেচতে পারছো না। ফড়াই মু হুরুতারে দম লাগো, হুরুতারে মানু বানাইতাম আমি, মানাই মু দম লও।
BANANA banana. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
APPLE।
কিতারে গুটা জুটা তোমরার ফড়া কিলা চলে?
চলে বালা চলে।
চলে বালা চলে।
এই জুটা দেই তোর ফড়া কসাই। আরে আবে আগে দিয়া গুয়া, আগে দিয়া। ও ক।
BANANA banana.
বানানা বানানা কি কি কইছে? বানানা কি কি কইছে? খোলা এগু খোলা, বাদর গু খো।
APPLE orange.
Good good good, আগে পড়িয়া যা। আরে ও আর
ক ম লতাকাল্লা কমলা।
আমি রিগু দামি কমলা নি গু। বাদর গু খো, বাদর গু খো কিতা?
দন্তান্ন তাকার না রত্রশিকার রি কল নারিকল।
নারিকল তোর 14 গুণ খফা লিগু। আম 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 গুলো দিন খাইছত নানি জানো করি এক বাড়িত তো। বাদর গু খো। ফড়াই মোবাইল করি টান টান দে এখন টেকা দিতে নাই আর রেজাল্ট ভালো হইতো, দয়া করে ফেল করাইন লইমু টেলা পাইবাই।
ম লতাকাল্লা কলা সরেয়া ম।
ওই শুনো শুনো, আমি কইয়া দিমু, তোমরা লগইয়া জপিও উবাও দে বই এবাই দে চাই, শুনিও বালা করি আর কইও। BANANA কলা।
কলা।
হে
মাস্টার বেটা এটা কিতা পড়ায়?
ORANGE কাটল।
কাটল।
GRAPES grapes.
Grapes.
মানে ফিসলা, ফিসলা এগু।
কিতা বা মাস্টার বেটা, এটা কিতা পড়াইতরা? এটা একটা ওয়ার্ড তো শুদ্ধ করে পড়াইছো না, আমি সব হুনিয়ার করতে না বইয়া।
কিতা করতাম আমি? আজ এক বছর ইয়ার সে টেকা দিরায় না, আর শুদ্ধ করে ফলাইতাম নি? ও যেটা মনে করে তা ফলাইম। তোমরা ফলো ফলো কইলাম। কও STARFRUIT তেঁতুল।
তেঁতুল।
ফড়াউরার ঘরের ফড়াউরা ফড়ানি তোমার 14 গুণ কি বাইরে আমি বললো।